রাধে রাধে। নমস্কার সবাইকে। আজকে আমি জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী আপনাদের মেষ রাশি কেমন যাবে সেই নিয়ে আপনাদের সামনে আমার এই প্রতিবেদন। আগামী জুন মাস দু হাজার পঁচিশ মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি, রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। কেমন যেতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাস দু হাজার পঁচিশ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক গুরুত্বপূর্ণ খবর, ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসছি, স্কিপ করে দেখবেন না। তাহলে সবার আগে বলি রাশির অবস্থান। মেষ রাশিতে শুক্র গ্রহ অবস্থান করছে, বৃষ রাশিতে অবস্থান করছে রবি এবং বুধ, মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মেষ রাশির যে অধিপতি মঙ্গল সে কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছে, সিংহ রাশিতে অবস্থান করছে কেতু এবং রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, আর শনি আপনারা জানেন মীন রাশিতে অবস্থান করছে। সবার আগে মেষ রাশির কর্মক্ষেত্র কেমন যাবে সেই নিয়ে আলোচনা করা যাক। কর্মক্ষেত্রে প্রথমেই বলি, কর্মক্ষেত্রে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। রাশির দশমপতি দ্বাদশ স্থানে এসে অবস্থান করছে। আপনারা সবাই মোটামুটি জানেন যে শনি গ্রহ এখন বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে দূরবদলি, ট্রান্সফার হতে পারে, সেটা রাজ্যের বাইরে, দেশের বাইরে পর্যন্ত হতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রমোশন পাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, যাদের কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছিল না, নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছেন, কর্মক্ষেত্রে দূর বদলি বা দূর যাত্রার যোগ রয়েছে যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এবার আসি ব্যবসা। ব্যবসার দিক দিয়েও কিন্তু শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ব্যবসা দীর্ঘদিন ধরে আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো শুভ কাজ হচ্ছিল না, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারছিলেন না, দেরি করছিলেন, তারা কিন্তু একটা এই সময়টিকে কাজে লাগান। নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে, পরিকল্পনা নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। এখন কিন্তু ব্যবসার ক্ষেত্রে শুভ যোগ আসতে চলেছে, এই সময়টিকে কাজে লাগান। এর মূলত প্রধান কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে কিনা আপনার রাশির ভাগ্যের অধিপতি, যে কিনা তৃতীয় স্থানে অবস্থান করে আপনার সপ্তম স্থানে দৃষ্টি দিয়েছে।
অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে একটা শুভ যোগাযোগ হচ্ছে, বিশেষত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও করতে পারেন। নতুন কোনো ব্যবসা, ট্রেডিং মূলত ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ব্যবসা ফুড রিলেটেড কোনো প্রোডাক্টস, গার্মেন্টসের কোনো প্রোডাক্ট যারা ব্যবসা করছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময় আসতে চলেছে। সময়টিকে কাজে লাগান। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। এবার আসছি প্রফেশন, যারা ব্যক্তিগত প্রফেশন যেমন ডাক্তার, উকিল যারা রয়েছেন, ব্যক্তিগত প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, জ্যোতিষী যারা করছেন, অ্যাস্ট্রোলজি রিলেটেড ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা এই প্রফেশনে রয়েছেন তাদের কিন্তু শুভ যোগাযোগ আসতে চলেছে। এই সময়টিকে কাজে লাগান, অতি অবশ্যই বৃহৎ ফল পেতে চলেছেন। দশার একটু সাপোর্ট দরকার, যদি দশার একটু ভালো সাপোর্ট থাকে তাহলে কিন্তু এই সময়টি ভালো আসতে চলেছে যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। এবার আসি সন্তান স্থান। সন্তান স্থান নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে, তাদের স্বাস্থ্য একটু রিলেটেড সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, একটু চোখে চোখে রাখবেন, খেয়াল রাখবেন। বিশেষ করে ছোট সন্তান যাদের রয়েছে, ছোট বাচ্চা যেমন রয়েছে বা যাদের দুটি সন্তান রয়েছে, এই ছোট সন্তানের জন্য কিন্তু একটু বিশেষভাবে সতর্কতা লাগবে। এবার আসছি প্রেমজ ক্ষেত্রে। প্রেমজ ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো প্রেমের প্রপোজাল আপনারা কিন্তু পেতে পারেন যাদের কিনা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, কিন্তু পুরনো কোনো প্রেমের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি, ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো ইগো নিয়ে কিন্তু তাদের সমস্যা আসতে চলেছে। এই বিষয়ে কিন্তু সাবধানে থাকবেন যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। বাস্তুগত ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, হয়তো এমন কিছু পরিকল্পনা নিলেন, কিছু চেঞ্জেস করলেন, যার ফলে কিন্তু দেখা গেল হঠাৎ করে কোনো বাস্তু যেটা আপনি ঠিক ছিল সেটি হয়তো দেখা গেল কোনো কারণে সমস্যা ভেতরে চলে এলো। মার কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু খেয়াল রাখবেন, যাদের মা অসুস্থ ফেলে রাখবেন না, ডাক্তারের সাথে সতর্কতামূলক ভাবে আগেই আলোচনা করে রাখতে পারেন যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। আর্থিক দিক দিয়ে কিন্তু ভালো যোগাযোগ আসতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ, আগেই বলেছি, ব্যবসার ক্ষেত্রে নতুন যে সমস্ত টার্নওভার হচ্ছিল না, ব্লকেজ হয়ে গেছিল মানি, সেই টাকার যেন একটা লেনদেন আবার নতুনভাবে চালু হতে চলেছে। অর্থাৎ আর্থিক আর্থিক দিক দিয়ে শুভ, কিন্তু একই সাথে বলছি যে খরচা কিন্তু, অর্থ খরচ কিন্তু আসতে পারে। অর্থাৎ যেহেতু অর্থ খরচটা যোগ রয়েছে, অর্থ খরচ যদি আপনারা ঠিকভাবে ব্যালেন্স না করে চলতে পারেন তাহলে কিন্তু খরচার স্থানটি বেড়ে যাবে এবং সেক্ষেত্রে কি হবে, সঞ্চয়ের জায়গাটা কিন্তু ক্রমশ কমতে থাকবে যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, ছাত্ররা যারা পড়াশুনো রিলেটেড লাইনে রয়েছে তারা কিন্তু নানান বাধার সম্মুখীন আসতে চলেছে, নানানভাবে বাধা আসতে চলেছে। পড়াশোনায় কোনোভাবে কনসেন্ট্রেট যেন করতে পারছো না, মন বসাতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলবো যে মনটাকে একাগ্রতার সাথে নিয়ে একভাবে কনসেন্ট্রেট করে পড়াশোনায় বসো। মোবাইল বেশি ব্যবহার করো না। যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে, যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মন বসছে না, তোমরা চেষ্টা করেও পারছো না, যে আমি জানি সেটা। এবার আসছি স্বাস্থ্য ক্ষেত্রে নিয়ে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে কিছু সমস্যা, মূলত বাইরের খাবার একটু কম খাওয়া হবে উচিত, ভাজা ভুজি যে সমস্ত বাইরের ফাস্ট ফুড একটু অ্যাভয়েড করো যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। পেটে গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, আলসার এই সমস্ত সমস্যা পড়তে পারেন যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। এমনকি অপারেশন, অস্ত্রোপচারের যোগ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। চোখের কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। পায়ের পাতায় কোনো চোট আঘাত লাগতে পারে, বোন ইনজুরি লক্ষ্য করা যাচ্ছে যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এবার আসছি দাম্পত্য ক্ষেত্রে। দাম্পত্য দাম্পত্য ক্ষেত্রে কিন্তু কিছু শুভ যোগাযোগ দেখতে পাচ্ছি। দাম্পত্য যে অশান্তি দীর্ঘদিন ধরে চলছিল সেটার যেন কিছুটা হলেও একটু অ্যাডজাস্ট, কিছুটা হলেও যেন একটু অশান্তির অবসান হতে চলেছে। কমিউনিকেশন ক্ষেত্রে যেন একটু যে সমস্ত কথাবার্তা নিয়ে ভুল বোঝাবুঝি হচ্ছিল সেগুলো যেন কাটতে চলেছে। মাথা ঠান্ডা রাখবেন, কোনো বড় ডিসিশন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু বুঝে চলবেন। বিশেষত যারা ফাটকা ব্যবসার সাথে যুক্ত, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন তারা কিন্তু বুঝে করবেন ইনভেস্টমেন্ট। এবার আসছি বিবাহ ক্ষেত্রে কিন্তু যাদের বিবাহ দীর্ঘদিন ধরে হচ্ছিল না, মেষ রাশির জাতক এবং জাতিকা বিবাহের যোগ কিন্তু আসতে চলেছে। বিবাহের যোগ আসতে চলেছে, এই সময়টিকে কাজে লাগান যারা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। কেননা আপনারা জানেন যে বেশ কিছুদিন আগেই এক বেশ কয়েকটা গ্রহের একটা সঞ্চার ঘটেছিল, যেমন শনি গ্রহের একটা সঞ্চার ঘটেছে, বৃহস্পতি দেবগুরু তার একটি সঞ্চার ঘটেছে, এবং শুধু তাই নয় রাহু এবং কেতুও তাদের নিজস্ব ঘর পরিবর্তন করেছে। এর ফল কিন্তু এই যে গ্রহের একটা যে ট্রানজিট হলো, এই যে গ্রহের একটা যে সঞ্চার ঘটলো, এর কিন্তু ফল কিন্তু এই জুন মাস থেকে আপনারা পেতে চলেছেন। তো কাজেই এই সময়টিকে কাজে লাগান এবং আগামী ছ তারিখে মঙ্গল গ্রহ যে কিন্তু রাশির অধিপতি আপনাদের, যে কিনা চতুর্থ স্থানে অর্থাৎ রাশির চতুর্থ স্থানে কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছিল, সে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে। তো কাজেই সেক্ষেত্রে কিছু এর ফলাফল আপনারা পেতে চলেছেন। এই সময়টিকে কাজে লাগান এবং এই সময়টিকে বিবাহ ক্ষেত্রে বিশেষ যোগাযোগ কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে রয়েছে, শুধু আপনাদের একটু দশার সাপোর্টটা দরকার। এবং যারা কিনা বিবাহযোগ্য রয়েছেন, যদি বাস্তুর কিছু সাপোর্ট থাকে তাহলে কিন্তু আপনারা বিবাহ কিন্তু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে হচ্ছিল না, তাদের কিন্তু বলছি দায়িত্ব নিয়ে যে এই যোগাযোগটি কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। এর মূলত কারণ হচ্ছে আপনাদের নবম স্থানের অধিপতি, ভাগ্যের অধিপতি যে কিনা তৃতীয় স্থানে অবস্থান করে আপনাদের সপ্তম স্থানে দৃষ্টি দিয়েছে এবং একই সঙ্গে রাহু আপনার রাশির একাদশ স্থানে অবস্থান করে তার একইভাবে তার আপনার সপ্তম স্থানে দৃষ্টি দিয়েছেন। অর্থাৎ একাধারে যেমন বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার সপ্তম স্থানে, রাহুর তারও কিন্তু দৃষ্টি চলছে পড়েছে কিন্তু আপনার সপ্তম স্থানে, এবং যে কিনা সপ্তম স্থানের অধিপতি সেও কিন্তু আপনার রাশিতে অবস্থান করে আপনার কিন্তু সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ ফলপ্রসূ বলা যেতে পারে। বিবাহের যোগ কিন্তু প্রচণ্ডভাবে মানে ফলপ্রসূ হয়েছে। আপনারা কিন্তু একটু এই সময়টিকে কাজে লাগান, বিবাহের যোগ কিন্তু শুভ হতে চলেছে। আপনাদের আগেই বলেছি ব্যবসার জায়গাটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, ব্যবসার দিকেও কিন্তু ভালো। এই কানেকশানটাকে আপনারা একটু কাজে লাগান। খরচা কিন্তু বাড়তে পারে, বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে কিন্তু কিছু খরচা হতে পারে। আমি দেখতে পাচ্ছি হয়তো করে দেখা গেল কিছু দামি জিনিস, দামি দ্রব্যের দ্রব্যের উপর কিছু খরচা করে ফেললেন, যার ফলে দেখা গেল কিন্তু অর্থ নিয়ে টানাটানি হয়ে হতে পারে। এবং এই বিষয়টি সাবধান থাকবেন, বিশেষ করে আপনাদের স্বাস্থ্য রিলেটেড জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন, ডাক্তারের পরামর্শ নেবেন যদি প্রয়োজন মনে করেন। এবং যে বিষয়টি বলার ছিল সেটি হচ্ছে দাম্পত্য ক্ষেত্রেও কি কিছু শুভ যোগাযোগ আছে, এবং শুধু প্রেমজ ক্ষেত্রে এবং সন্তান স্থান যাদের রয়েছেন, ছোট বাচ্চা যাদের রয়েছেন, তাদের একটু কেয়ারফুল, সাবধানভাবে অবস্থান করবেন। আপনাদের জন্য এবার আসছি যে কি করবেন। সমস্যা তো থাকবেই, উপায়ও আছে নিশ্চয়ই সমস্যা থাকলে। তো প্রথমেই বলে রাখি, আপনারা পঞ্চমুখী এবং সপ্তমমুখী যে রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষও কিন্তু আপনারা ধারণ করতে পারেন যাদের কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। কবে করবেন? এই মঙ্গল, এই মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই জুন মাসটিকে কিন্তু কাজে লাগান, জুন মাসের এটা ধারণ করুন। এবার আসি বাকি আর কি কি করবেন। প্রথমত হচ্ছে লাল বর্ণের পোশাক, লাল রং আপনারা ব্যবহার করতে পারেন, এটি আপনার পক্ষে শুভ। কালো রং কিন্তু ব্যবহার করবেন না। এছাড়া হনুমানজির পুজো করুন, প্রতিদিন করুন, শনি মঙ্গলবার করুন, দরকার হলে হনুমানজির পুজো করুন। কালো কুকুরকে, কাককে কিছু প্রতিদিন কিছু খাবার খাওয়ান আপনারা সকালবেলা। সূর্য প্রণাম করুন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যারা কিনা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, গঙ্গা জল অর্পণ করুন দরকার হলে সকালবেলা সকাল নটার আগে স্নান করবার পরেই আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে একটু জল প্রণাম, জল অর্পণ করুন। গণেশজিকে পুজো করুন, গণেশজির বন্দনা করুন, তাকে একটু দুব্বা অর্পণ করুন। এটা আপনাদের পক্ষে কিন্তু শুভ আসতে চলেছে, ফলাফল দেবে। এছাড়া দশার সাপোর্ট যদি থাকে তাহলে কিন্তু শুভ হতে চলেছে। তবে খেয়াল রাখবেন যে বড় কোনো রিস্ক, বড় কোনো ফাটকা, বড় কোনো রকম বিজনেসের ক্ষেত্রে কোনো রকম ঝুঁকি কিন্তু নেবেন না, সেটি থেকে বিরত থাকুন। তবে অর্থপ্রাপ্তি পেতে চলেছেন, বিশেষ করে ফাটকাতেও কিন্তু শুভ যোগাযোগ আসতে চলেছে, যেহেতু একাদশে রাহু আপনাদের কিন্তু শুভ যোগাযোগ কিছু দিয়ে দেবে। তবে পঞ্চমে কেতু অবস্থান করছে, এটি নিয়ে একটু আমি যেটা বললাম প্রেমজ ক্ষেত্রে কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করে আপনারা এগোবেন। এবার আসি কবে কোথায় আমাকে পাবেন। আপনারা সবাই জানেন যে আমি অফলাইন এবং অনলাইন দুইভাবেই জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, আগামী দিনেও দেবো এবং আগেও দিয়েছি, বর্তমানেও দিয়েছি। তো কাজেই ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করবেন আপনারা। ফোন করে কবে কোথায় আমাকে পাচ্ছেন সেই বিষয়ে জানতে পারবেন ডিটেলস। আর দূরের বন্ধুরা যারা আসতে পারছেন না তাদের জন্য আমি অনলাইনেও জ্যোতিষ পরিষেবা দিয়ে থাকি। তো কাজেই দেরি করবেন না, যোগাযোগ করুন। সমস্যা আপনার, সমাধান আমার। দায়িত্ব নিয়ে আপনার সমস্যার সমাধান করে থাকি। একবার আসুন, আনন্দে থাকুন, একবার আসুন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা আমার এই প্রোগ্রাম, এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে, আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে, যদি মনে হয় আমার এই প্রতিবেদন, এই উপস্থাপনা যেগুলো আমি প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসছি, যদি আপনার উপকারে লাগে থাকে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে সমস্ত বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জন বন্ধুবান্ধব যারা আছেন তাদেরকে। এছাড়া বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জন্য যে ভিডিও নিয়ে আসছি, যে প্রতিবেদন নিয়ে আসছি, সেগুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
আজকের মতন ধন্যবাদ জানিয়ে আমার এই অনুষ্ঠান শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। হর হর মহাদেব।